চট্টগ্রামে এখনও জমা পড়েনি একশো সাতটি বৈধ অস্ত্র। এবং পেকুয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি পালন। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত চট্টগ্রামে সাতশো একত্রিশটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ইস্যু করা হয়েছে। এর মধ্যে জেলার পনেরোটি থানা এলাকায় বৈধ আগ্নেয়াস্ত্রের সংখ্যা দুশো আটাত্তরটি। এছাড়া নগরীর ষোলোটি থানা এলাকায় বৈধ আগ্নেয়াস্ত্রের সংখ্যা চারশো তেপ্পান্নটি। মঙ্গলবার পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বেঁধে দেয়া সময়ের মধ্যে চট্টগ্রামে ছশো চব্বিশটি অস্ত্র জমা দিয়েছে লাইসেন্সধারীরা। জেলা ও নগর মিলিয়ে এখনও একশো সাতটি বৈধ অস্ত্র জমা দেয়নি সংশ্লিষ্টরা। চট্টগ্রাম জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা magistrate A K M Golam Morshed Khan জানান, যারা অথরাইজড ডিলারের কাছে আগেই আগ্নেয়াস্ত্র জমা রেখেছেন তারা থানায় শুধু কাগজ জমা দিয়েছেন। এ সময় জেলা ও নগরীতে মোট কত অস্ত্র জমা দেয়া হয়েছে সেটির তালিকা এখনও সম্পূর্ণ হয়নি বলেও জানান তিনি। কক্সবাজারের পেকুয়ায় শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আজ আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে এবং আন্দোলনে হতাহতদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচির অংশ হিসেবে একটি র্যালি বের হয়। র্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে চৌমুহনী শহীদ ওয়াসিম চত্বরে এসে শেষ হয়। এ সময় সমন্বয়ক মাশরাফি সরওয়ার হিরণের নেতৃত্বে পথসভা অনুষ্ঠিত হয়। র্যালিতে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। জিয়া পরিবার কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। গতকাল বিকেলে নগরীর কাজীর দেউড়ির একটি কনভেনশন সেন্টারে বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়ায় জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি কখনো দেশ ছেড়ে পালিয়ে যায়নি। এ সময় মানুষের পাশে থেকে একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে সকলকে কাজ করার আহ্বান জানান তিনি। চট্টগ্রাম মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদের সভাপতিত্বে মতবিনিময় সভায় মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, কক্সবাজার জেলা যুবদলের সভাপতি সৈয়দ আহমেদ উজ্জ্বল সহ অনেকেই বক্তব্য রাখেন।
খাগড়াছড়িতে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য এক টাকায় বাজার করার আয়োজন করেছে সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়ন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন। সকালে রিজিয়ন মাঠে এর উদ্বোধন করেন region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. এ সময় বন্যা দুর্গত স্বল্প আয়ের মানুষদের সহায়তা করার জন্য ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এছাড়া দশটি বন্যা দুর্গত পরিবারকে পুনর্বাসনের জন্য নির্মাণ সামগ্রী ও গবাদি পশুও দেয়া হয়েছে বলেও জানান রিজিয়ন কমান্ডার। গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানে চট্টগ্রামের লোহাগাড়ায় বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। সকালে উপজেলার চরম্বা ইউনিয়নে কয়েক ধাপে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় দেড় হাজার শিক্ষার্থীর মাঝে ফলজ, বনজ ও ভেষজ গাছের চারা বিতরণ করা হয়। লোহাগাড়া উপজেলা বিএনপির সদস্য শফিকুল আলম লিটনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য আবুল হাশেম, উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শোয়েবুল ইসলাম সহ অন্যান্যরা। চট্টগ্রামের বাঁশখালীতে মামলা করায় হামলার শিকার হয়েছেন মুফতি বেলাল উদ্দিন নামের এক ব্যক্তি। সকালে সরল ইউনিয়নের ঝালিয়াঘাটা গোদারপাড় এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানকে মামলার আসামি করায় হামলার শিকার হন মুফতি বেলাল উদ্দিন। এ বিষয়ে বাঁশখালী থানার ওসি তদন্ত সুধাংশু শেখর হালদার জানান, মুফতি বেলাল উদ্দিনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এছাড়া এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। সীতাকুণ্ডের মুসলমানরা বরাবরের মতোই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তায় পাহারাদারের ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী। গতকাল উপজেলা কনফারেন্স হলে আয়োজিত উপজেলা প্রশাসনের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্রদের শৃঙ্খলাপূর্ণ করতে সার্বিক সহযোগিতা করা হবে বলেও জানান আসলাম চৌধুরী। সভায় সীতাকুণ্ড উপজেলা নির্বাহী officer K M Rafiqul Islam, Sitakunda থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ সোলাইমান, কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে ওয়াসার পানি সরবরাহের চলমান প্রকল্প সম্পন্ন করার স্বার্থে ব্যবস্থাপনা পরিচালককে স্বপদে বহাল রাখার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম ওয়াসার সচেতন গ্রাহকদের উদ্যোগে ওয়াসা ভবনের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম ওয়াসার বর্তমান ব্যবস্থাপনা পরিচালক দায়িত্ব নেয়ার পর থেকে দৈনিক নয় কোটি লিটার পানি উৎপাদন বাড়িয়ে পঞ্চাশ কোটি লিটারে উন্নীত করেছেন বলে জানান বক্তারা। ওয়াসার গ্রাহক নিজামুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে মানববন্ধনে আমির হোসেন, জাহিদুল হাসান সহ নগরীর বিভিন্ন এলাকার ওয়াসার গ্রাহকরা উপস্থিত ছিলেন। The Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সেক্রেটারি জেনারেল প্রকৌশলী মোহাম্মদ ফারুকের পদত্যাগের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে the Chittagong Chamber of Commerce and Industries Employees ইউনিয়নের সদস্যরা। গতকাল নগরীর আগ্রাবাদ এলাকার চেম্বার ভবনে এ প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় ইন্ডাস্ট্রিজের কর্মচারীদের মধ্যে বৈষম্য সৃষ্টিকারী এবং গত সাত বছর ধরে কর্মচারী ছাঁটাই ও দীর্ঘদিন ধরে কর্মচারীদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার প্রতিবাদে মোহাম্মদ ফারুকের পদত্যাগের দাবি জানান কর্মকর্তা কর্মচারীরা। কর্মসূচিতে সংগঠনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ আইয়ুব খান, সাধারণ সম্পাদক এস এম আলমগীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগরের সভাপতিত্বে এ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। এ সময় প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম, বেগম খালেদা জিয়ার ত্যাগ ও শত নেতাকর্মীর আত্মত্যাগের বিনিময়ে বিএনপি জনগণের আস্থা এবং বিশ্বাসের যে জায়গায় পৌঁছেছে, এটি কখনো নস্যাৎ হতে দেয়া যাবে না বলে জানান বক্তারা। সভায় পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, পটিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল ফেনী জেলার মহিপাল, কুমিল্লার লাকসাম উপজেলার আবেদনগর, মনোহরগঞ্জ উপজেলার রাজাপুর, নয়াগাঁও এবং বড় কেশতলায় এসব ত্রাণ বিতরণ করা হয়। এ সময় বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য এম সোলাইমান ফরিদ, পীরজাদা মুহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্বৈরাচারী সরকারের প্রভাব খাটিয়ে চট্টগ্রামে রাঙামাটি মোটর মালিক সমিতির অর্থ আত্মসাৎ ও নানা অনিয়মের অভিযোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর মুরাদপুরে সংগঠনের প্রধান কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। সংগঠনের প্রধান সমন্বয়ক কাজী আবদুল্লাহ আল আনিসুজ্জামান সোহেরের সভাপতিত্বে সমন্বয়ক আব্দুস শুক্কুর, সমন্বয়ক শাহ আলম মাস্টার সহ অনেকে উপস্থিত ছিলেন। কর্মকর্তা কর্মচারীদের জীবনমান উন্নয়নে অপারেটর প্রথা বাতিল সহ দশ দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। গতকাল বন্দর এলাকার একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় চোদ্দ বছর আগে অবসরপ্রাপ্ত কর্মচারীদেরকে বন্দর এলাকা থেকে বিতাড়িত করার দাবি জানান শ্রমিক দলের নেতাকর্মীরা। সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক নির্বাহী সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে এখনও জমা পড়েনি একশো সাতটি বৈধ অস্ত্র। এবং পেকুয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি পালন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।